একদম মাথা নষ্ট করা দামে আজকে 130 পিসের dinner থাকবে, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ ভিউয়ার্স, যেই কথাটা আমার কাছ থেকে শুনলেন এটা সম্পূর্ণই সত্য। 130 পিসের মস্ত বড় একটা dinner set থাকবে, যেই dinner সেটটা কিনবেন আপনি, বাট ডেলিভারির 1 টাকা খরচও দিতে হবে না। মিশুক ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 130 পিসের dinner set থাকবে, কালার অপশন থাকবে, চাইলে আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, এই যে এই পাশে এটা, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে কদম ফুল, এটা 130 পিস। আবার চাইলে এই টিউলিপটাও নিতে পারেন, এটাও হবে 130 পিস।
এই টিউলিপ, আচ্ছা কালো গোলাপ।
তারপরে যে কালো গোলাপ, কালো গোলাপ চাইলে এটাও নিতে পারেন, এটাও 130 পিস হবে। এবং সবচেয়ে ভাইরাল যেটা আঙুর পাতা, চাইলে এটাও নিতে পারেন, এটাও হবে 130 পিস।
আমার মনে হয় কি ভাই, শোকেসে সাজায় রাখলে এইটার চাইতে সুন্দর মনে হয় কোনো dinner হয় না।
ভাই সবগুলাই সুন্দর, আপনার চোখে এটা ভাল লাগতেছে তার মানে যে এটা খারাপ তা না, এক একজনের চোখের পছন্দ এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দেখেন,
ঠিক আছে, আপনি এইটা নেন, দেখেন না এটার কালারটা দেখছেন,
ইয়াস, ওরে ভাই একদম কাছে যদি পৌঁছে যায়, অসাধারণ।
দেখেন না এটার কালারটা দেখেন, আবার দেখেন যে টিউলিপটার কালারটা দেখেন, এইটার কালারটা দেখেন, মানে একটার চাইতে একটা সেই রকম।
ওকে, এইটাও কিন্তু মাথা নষ্ট।
আপনি আবার এইটার কালার দেখেন, এটা হচ্ছে একেবারে কদম ফুল, দেখেন
এইখানে দেখেন এখন কিন্তু কদমের সিজন আর কদম ফুলের dinner সেটও কিন্তু আমাদের সাথে আছে।
মানে একটার চাইতে একটা কোনোটাই কম না, আপনি ফেলে দিতে পারবেন না, যার কাছে যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
ওকে ওকে
আজকের দাম থাকবে একেবারে ধামাকা অফার প্রাইস, মাত্র 3 দিনের অফার থাকবে,
ভাই, 130 পিস অনেক বেশি পিস, সেখানে আবার দাম ধামাকা, এত বেশি ধামাকা হইলে আমরা কিনতে পারবো তো?
অবশ্যই কিনতে পারবেন।
হ্যাঁ
আজকে প্রাইস থাকবে একেবারে ধামাকা অফার।
ওকে ওকে, হ্যাঁ হুম,
একটা কুইজ দেই ভাই, আজকে এই dinner সেটের দাম কত হতে পারে যদি কেউ গেস করতে পারেন 130 পিসের দাম কত হবে, তার জন্য কি দিব বলেন?
হ্যাঁ, কি দিবেন?
আচ্ছা, এই 24 পিসের কাটলারি সেট যে কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তার জন্য এটা গিফট থাকবে আজকে।
হ্যাঁ দেখেন প্রায় 2000 টাকার আইটেম কিন্তু আজকে ফ্রি।
জি, এটা সম্পূর্ণ গিফট দিয়ে দিব।
আচ্ছা, এটা সম্পূর্ণ গিফট,
যদি কেউ কমেন্টে গেস করতে পারেন যে 130 পিসের dinner সেটের দাম কত হবে, তার জন্য এই কাটলারি সেটটা ফ্রি।
কাটলারি সেটটা একদম ফ্রি আছে। ওকে
জি ভাই, ছোটখাটো একটা জিনিস দিলাম, তার মানে এটা আমি আপনাকে দিব, যদি মিলে যায় অবশ্যই পাবেন, এবং কমেন্টের মধ্যে বিজেতা ঘোষণা করা হবে।
ওকে, তো চলেন আমরা একটু মেলানোর চেষ্টা করি। যারা যারা লাইভটা দেখতেছেন, অনেকেই কিন্তু লাইভ দেখে অভ্যস্ত, তারা কিন্তু কিছু হলেও ধারণা করতে পারেন। তো চলেন দেখি আজকের ধারণাটা আপনার সাথে মিলে যায় কিনা, আর যদি মিলে যায় তাহলে কিন্তু আপনারা একটা গিফট অবশ্যই পেয়েই যাবেন, আর ডেলিভারি চার্জটা কিন্তু কিনলে এমনি ফ্রি আছে।
সারা বাংলাদেশে যেখানেই নেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওকে ওকে,
কি কি থাকবে এক এক করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর একটা কথা বলি, বর্তমানে কিন্তু অনেকে অনলাইনে বিশ্বাস করতে চান না, কারণ অনলাইনে অনেক ধরনের প্রতারণা আছে।
প্রতারণা শুরু হয়ে গিয়ে যায়।
বড় একটা 110 পিস 30 পিসের dinner set অনেকে 2000 3000 টাকা বিক্রি করে। অনেকে এই জন্য সেখানে মানে মানে লোভে পড়ে ওই সব জায়গায় টাকা অ্যাডভান্স করেন। আপনারা অ্যাডভান্স করলেই ধরা খেয়ে যান, টাকা মেরে দেয়, আপনাদেরকে ফোন ধরে না, ব্লক মেরে দেয়।
ওকে, সেই টাকাটা কিন্তু ধরা খেয়ে যাবেন। হুম,
তারপরে বলে কি যে আপনার বাসায় প্রোডাক্ট পাঠাইছি, এরপরে বলে আপনার এখানে একটা ওটিপি যাবে, বিকাশে বাকি টাকাটা অ্যাডভান্স করেন।
ওকে, আচ্ছা,
এরকম প্রতারণার শিকার কে কে হয়েছেন যারা লাইভটা দেখতেছেন আজকে? অনেকে হয়েছেন, আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এরকম আমাদের দোকান আছে, যারা সরাসরি শপে আসতে চান চলে আসবেন এই ঠিকানায়, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। আর যারা অনলাইনে কিনবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, তাও আবার কোন নাম্বারে? এই যে এই দুইটা নাম্বারে। এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেনে জড়াবেন না, তাহলে S A Shop কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
ওকে, আচ্ছা,
এবং যদি প্রোডাক্ট কেনার ইচ্ছা থাকে আপনি অনলাইনে অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ওকে। তো বাবর ভাই বলতেছে 16,100 টাকা মূল্য। দেখি সফর আলী মোল্লা বলতেছে 17,000 টাকা মূল্য। দেখা যাক কে জিততে চায়।
আজকে যদি মিলে যায় এই কাটলারি সেটটা সম্পূর্ণ গিফট করে দিব, একটা কাটলারি সেট গিফট করে দিব।
কাটলারি সেট সম্পূর্ণরূপে একটা ফ্রি পাবেন। ওকে, ঠিক আছে, তো চলেন ভাই।
আচ্ছা, কি কি থাকবে সেটা আমরা এক এক করে আপনাদেরকে গুনে বুঝিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখেন।
আচ্ছা,
প্রথমেই থাকবে এরকম 6টা বিরিয়ানি প্লেট, যেটাকে আমরা dinner প্লেট বলি, বড় প্লেট।
বিরিয়ানি প্লেট, dinner প্লেট,
এগুলো হচ্ছে 11 ইঞ্চি। এটার মধ্যে আপনি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি যে কোনো কিছু সার্ভ করতে পারবেন।
সবকিছুই পারবেন সার্ভ করতে।
এটা হচ্ছে 11 ইঞ্চি এবং প্রোডাক্টটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সিলেন।
ঠিক আছে, ওকে, আচ্ছা,
এটা কিন্তু dishwasher safe, freezer safe, oven safe, যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
অনেকে বলতে পারেন যে ভাই এই কালারটা ফেড হবে কিনা, নষ্ট হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এই কালার কিন্তু কখনো ফেড হবে না।
ওকে,
অনেকে চামচ দিয়ে আমরা ঘষে মেজে অলরেডি অনেকবার দেখাইছি, ঘষা মাজার কিছু নাই, পরীক্ষিত।
পরীক্ষিত।
হাত থেকে যদি না পড়ে dinner এমনই থাকবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এরকম 6টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট, dinner,
শুধু হাত থেকে ফেলে দিয়েন না, ব্যাস তাইলে হইল।
ব্যাস তাহলেই হবে।
ওকে, আচ্ছা,
6টা থাকবে এরকম বিরিয়ানি প্লেট। এরপরে যারা এই বিরিয়ানি প্লেটে ভাত খেতে পারেন না, অভ্যস্ত না, ছোট বাচ্চারা বা অনেক মুরব্বী আছে, তাদের জন্য থাকবে এরকম 6টা ডিপ প্লেট।
অভ্যস্ত না, ডিপ প্লেট থাকবে।
হ্যাঁ, এরকম ডিপ প্লেট থাকবে, যেটাকে গর্ত প্লেট, আমরা ডাইল ভাত খাওয়ার প্লেট হিসেবে অনেকে বলে থাকি।
ওকে, ঠিক আছে, অনেকে বলে থাকি, খুব কাছের থেকে দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা প্লেট সাইজ।
জি হ্যাঁ। এরপরে যখন বিকালে নাস্তা দিবেন মেহমানদেরকে, ফল কেটে দেন, আম, জাম, কাঁঠাল দেন, যে কোনো ফল দেন, দই, মিষ্টি, চানাচুর দেন, যে কোনো কিছু দিতে পারবেন।
হুম হুম, ওকে, আচ্ছা,
এরকম 6টা থাকবে হচ্ছে নাস্তার প্লেট, যেটাকে হাফ প্লেট বলি আমরা।
শম্পা আক্তার আপু বলতেছে টাঙ্গাইলে দেয়া যাবে কিনা, আমরা বলি সারা বাংলাদেশেই নিতে পারবেন।
সারা বাংলাদেশে নিতে পারবেন। যদি ঢাকার বাইরে আপনার অ্যাড্রেস হয় সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিব।
শাহিন খান বলতেছে 13,800। রফিক ভাই বলতেছে 13,950 টাকা টোটাল টাকা। দেখা যাক, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে আপনাদের জন্য।
ডেলিভারি চার্জ ফ্রি। কমেন্টে দাম বলতে পারলে এটা গিফট।
এইটা কিন্তু উপহার কমেন্টসকারীর জন্য।
সঠিক মূল্য, মানে সঠিক মূল্য যে গেস করতে পারবে তার জন্য এটা আজকে গিফট থাকবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। সেটে 3 সাইজের আমরা 18টা প্লেট দেখিয়ে ফেললাম।
18টা প্লেটই পাইলেন।
ওকে,
তারপরে দেখেন, যখন আপনি পোলাও বিরিয়ানি একেবারে টেবিলের মাঝখানে সার্ভ করবেন, সার্ভ করার জন্য এরকম রাইস ডিশ পাবেন, ওভাল শেপের একটা
ওভাল শেপের একটা rice sheet.
Rice dish.
Okay,
তারপরে যদি আপনি রোস্ট, টিকিয়া ইত্যাদি দেন, এরকম পাবেন একটা oval dish round শেপের।
round shape, round শেপের ভিতরে দেখেন।
এটা হচ্ছে 14 ইঞ্চি, এটা কিন্তু 11 ইঞ্চি, আর এটা 14 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওইটা কিন্তু এটার অনেক বড়।
দেখেন কত বড়, অনেক বড়।
ওকে,
সো এরকম দুইটা রাইস ডিশ পাচ্ছেন আপনি, ঠিক আছে।
ঠিক আছে,
তো 20 পিস হয়ে গেল, 20 পিস হয়ে গেল অলরেডি, আমরা গুনে দেখিয়ে দিলাম আপনাদেরকে,
20 পিস আমরা অলরেডি মিলিয়ে ফেলেছি। 130 পিস আমরা গুনে গেথেই আপনাদেরকে দেখিয়ে দেবো, আমাদের সাথে থাকেন।
গুনে গেঁথে দিব।
ওকে,
এরপরে দেখেন, আপনি যখন মেহমানদেরকে চা দিবেন, চা দিতে হবে না, মেহমান আসলেই তো আগে চা দিবেন।
অবশ্যই।
এই দেখেন 6টা কাপ এবং 6টা পিরিচ পাবেন। এবং কাপগুলো দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার কাপ পিরিচের ডিজাইনটা।
ওকে, 6টা কাপ 6টা পিস,
6টা কাপ 6টা পিরিচ থাকবে এরকম, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম
এরপরে যে আইটেমটা থাকবে দেখিয়ে দিচ্ছি, সুইট বাটি পাবেন আপনারা।
সুইট বাটি,
যখন দই ফিরনি পায়েস সেমাই খাবেন, এই ধরনের সুইট বাটি পাবেন 6টা।
হুম এই ধরনের সুইট বাটি 6টা থাকবে।
জি, এটা সুইট বাটি থাকবে 6টা, ঠিক আছে।
ওকে,
এবং যদি কেউ হালিম খান বা আপনারা স্যুপ খান, সেই ক্ষেত্রে এরকম স্যুপ চামচ থাকবে 6টা।
হুম স্যুপ খান, হ্যাঁ।
এগুলো কিন্তু সম্পূর্ণ সিরামিকের, ঠিক আছে, সিরামিকের চামচ থাকবে।
ওকে, এইটা চামিচটা সিরামিকের দিছেন, এটা খুব ভালো হয়েছে।
এরপরে যারা সুইট আইটেম খাবেন, ডেজার্ট আইটেম, ফিন্নি, ফালুদা, তারপরে সেমাই, এই জাতীয় আইটেম খাওয়ার জন্য এরকম 6টা থাকবে ডেজার্ট বাটি, ঠিক আছে।
ডেজার্ট আইটেমের জন্য। ওকে, ঠিক আছে। ওকে
এরপরে যে আইটেমটা থাকবে দেখাচ্ছি ভাই। তারপরে যে চা, কি আপনি মেহমানকে বলবেন যে ভাই এই নেন এক কাপ চা আনছি আপনার জন্য, কেমন দেখা যায়?
ওকে, কাঁপাইতে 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 নিয়ে যায়, কেমন দেখা যায়।
পরেও তো যেতে পারে।
হ্যাঁ, সেলফ সার্ভিস,
একটা ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে এই কাপ পিরিচগুলো আনবেন, এই টিপটটা আনবেন। দেখেন তো এটার ভাবসাবটা কিরকম, রাজকীয় একটা ভাবসাব।
রাজকীয় ভাবসাব।
এটার কিন্তু ঢাকনা সহ এক পিস হবে।
ওকে, টিপট, হুম
এটা হচ্ছে টিপট, এটার মধ্যে থাকবে লিকার, ঠিক আছে। এরপরে দেখেন এটার মধ্যে দিবেন চিনি।
সুগার পট।
কে কতটুকু চিনি খায় আপনি তো জানেন না, সো যার যেই পরিমাণ চিনি লাগবে সে এখান থেকে নিয়ে নিবে।
ওকে ওকে, নিয়ে নিবে। ওকে,
এটা হচ্ছে সুগার পট, ঢাকনা সহ আমরা এক পিস কাউন্ট করতেছি, ঠিক আছে।
ঠিক আছে।
এরপর এটা হচ্ছে মিল্ক পট, এটার মধ্যে থাকবে দুধ, মিল্ক ভিটা দুধ দিতে পারেন, গরুর দুধ দিতে পারেন, দিয়ে যেটা খায় অভ্যস্ত, ঠিক আছে।
এই যে একটা মিল্ক পট আছে দেখেন। ওকে, ঠিক আছে।
তো এরপর থাকবে হচ্ছে একটা গ্রেভি পট,
এইটা দেখেন গ্রেভি কিংবা সস পট, এইটাও দেখেন।
আলাউদ্দিনের চেরাগ, নতুন প্রদীপ দাও পুরানো প্রদীপ নাও, নতুন প্রদীপ দাও, এটা শুনছিলাম আমরা সিন্দাবাদের সময়, একেবারে সেরকমই কিন্তু ঘষলে মনে হচ্ছে জিন বেরোবে, ঠিক আছে।
হুম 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 জিন বের হবে।
এটাকে ইউরোপে ইউজ করে বেশি, আমাদের দেশে কম ইউজ করি আমরা। এটাকে বলি গ্রেভি পট। এটার মধ্যে আপনি ঝোল জাতীয় যে কোনো আইটেম পরিবেশন করতে পারেন।
ওকে,
এরপরে ভাই যে জিনিসটা ছোট ডিনার সেটে কখনোই পাবেন না, এটা হচ্ছে কোরমা ডিশ, ঠিক আছে।
কোরমা ডিশ
দেখেন দুই পাশে হ্যান্ডেল আছে এবং এটার মধ্যে কিন্তু আপনি যে কোনো খাবার 1-1.5 ঘন্টায় অনায়াসে এমনিতেই গরম থাকবে।
গরম রাখতে পারবেন।
স্পেশাল কোনো আইটেম রান্না করছেন, স্পেশাল মেহমানের সামনে এভাবে রেখে দেন
আচ্ছা, অনেকেই ডিজাইনের কথা বলতেছেন, এটা সুন্দর, বাট এছাড়াও কিন্তু ডিজাইন আরো আছে।
আছে।
ওকে, আমরা একটু ডিজাইনগুলো আরেকবার দেখাই নেই।
এটা থাকবে কোরমা ডিশ একটা, ঢাকনা সহ এক পিস।
কোরমা ডিশ একটা, ঠিক আছে।
ডিজাইন তো আছে ভাই, ডিজাইন আছে, দেখেন
এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন দেখেন কত চমৎকার, কালো গোলাপের ভেতরে।
কালো গোলাপ,
এরপরে দেখেন এই যে টিউলিপ ডিজাইন দেখেন, এইটাও কত চমৎকার।
তারপরে এটা হচ্ছে টিউলিপ,
এই যে ওপরেরটাতে গিয়ে দেখেন, অসাধারণ, এটা হচ্ছে টিউলিপ ডিজাইন। আর এছাড়াও দেখেন এই পাশে আছে কদম ফুল, কদম ফুলের ডিজাইন, এটাও কিন্তু চমৎকার। তো এই কয়েকটা ডিজাইন আছে, আমরা এটা দিয়ে আইটেমগুলো যেহেতু দেখাচ্ছি, আমরা বাকি আইটেমে চলে যাই।
হ্যাঁ, তারপরে ভাই ছোট ডিনার সেটের মধ্যে কারিবাটি খুঁজে পাওয়া যায় না, একটা দুইটা কারিবাটি থাকে।
হুম, আচ্ছা,
এই 130 পিসের যে ডিনার সেটটা আমরা দিচ্ছি, এটার মধ্যে কারিবাটি আছে 9টা।
হুম, কারিবাটি 9টা,
9টা আপনি গনেন, এক এক করে গোনায় দেখে দেন। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এরকম সিরিয়াল কারিবাটি থাকবে 6টা।
ঠিক আছে। হুম হুম, সিরিয়াল কারিবাটি 6টা।
গরুর মাংস, মুরগির মাংস, ডাল, তারপরে আপনি কি দেবেন, সবজি দেন, ডিম দেন, চিংড়ি মাছ দেন, যে কোনো আইটেম আপনি পরিবেশন করতে পারবেন।
ওকে,
কারণ মেহমান আসলে তো তরকারি আর এক পদের আপনি দিবেন না, অনেক ধরনের আইটেমের তরকারি দিতে হবে।
না না না,
আর এই কারিবাটিগুলোর ডিজাইনগুলো এমন ভাবে করা হয়েছে 2-3 জন মানুষের জন্য একবারে পারফেক্ট, বেশিও হবে না কমও হবে না, ঠিক আছে।
ইয়াস, কম হবে না। আচ্ছা,
তারপরে যদি মেহমান বেশি আসে তখন কি করবেন?
তখন কিন্তু এই জায়গায় আরো বড় কারিবাটি আছে।
বড় কারিবাটি লাগবে না? এই যে দেখেন বড় কারিবাটি, এক পিস আপনি ধরেন ভাই, এক পিস আপনি ধরেন।
আকলিমা আখি আমাদের সাথে আছেন, একটা আমি ধরবো।
হ্যাঁ, এই যে দেখেন 3 পিস কারিবাটি,
ওকে, এই যে দেখেন তিনটা বড় কারিবাটি।
কারিবাটি পেয়ে যাচ্ছেন। এগুলো বড় কারিবাটি, 1 কেজি মাংস আপনি অনায়াসে রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, এটা আমরা রেখে দিই।
তো ভাই আইটেম দেখাইতে দেখাইতে হরণ হয়ে যেতেছি ভাই, শেষ হচ্ছে না, পানি তো খাইতে হবে।
একটু পানি খেয়ে নেন, একটু পানি খেয়ে নেন। আচ্ছা, ওকে,
আচ্ছা, এই যে দেখেন পানি খাওয়ার জন্য, পানি খাওয়ার আগে তো জুস খাবেন, কারণ মেহমান আগে আসলে তো আপ্যায়ন করতে হয়, তাই না?
হ্যাঁ, জুস, শরবত, আগেই শরবত।
শরবত দিতে হবে না।
ওকে,
এরকম ক্রিস্টালের দেখেন, ক্রিস্টালের এরকম জুস গ্লাস থাকবে 6টা।
হ্যাঁ, 6টা থাকবে জুস গ্লাস।
এগুলো কিন্তু রেস্টুরেন্ট শেপ, ঠিক আছে, হোটেল শেপের।
ওকে ওকে, 250 টাকার গ্লাস রে, 250 টাকা একটা এক গ্লাস জুসের দাম।
এরকম 6টা থাকবে জুস গ্লাস। জি জি ভাইজান।
আচ্ছা,
তারপরে পানি তো খেতে হবে, এরকম ওয়াটার গ্লাস থাকবে 6টা, একেবারে ডায়মন্ড কাট করা, দেখেন একবারে ট্রান্সপারেন্ট ক্রিস্টালের ডায়মন্ড কাট করা, এরকম ওয়াটার গ্লাস থাকবে 6টা।
ওকে, এরকম ওয়াটার গ্লাস 6টা। ওকে, 6টা থাকবে। ওকে,
তারপরে খাওয়া দাওয়া তো করলেন, খাওয়া দাওয়ার পরে ভাই কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না, কোমল পানীয়, বোরহানি খাওয়ার জন্য এরকম 6টা গ্লাস থাকবে, মোজো খান, বোরহানি খান ইত্যাদি আইটেম, যে কোনো আইটেম খাওয়ার জন্য এরকম 6টা ক্রিস্টালের গ্লাস থাকবে, যেটাকে আমরা মোজো গ্লাস বলি।
হুম, কোমল পানীয়, কোমল পানীয়র জন্য। ওকে, হুম
এরপরে যে আইটেমগুলো আমরা ডিনার সেট তো দেখলাম কি কি আইটেম থাকলো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
dinner set যখন আপনি খাবার পরিবেশন করবেন, সার্ভ করবেন, অনেক ধরনের চামচ আমাদের প্রয়োজন হয়, সেই চামচগুলো কি কি থাকছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
প্রয়োজন পড়ে। আচ্ছা চলেন সেটাও দেখিয়ে দিই।
স্যুপ চামচ তো আমরা দেখাইছি আপনাদেরকে।
স্যুপ চামচ দেখেছি।
এরপরে দেখেন এই যে আপনি মিষ্টি জাতীয় যখন আইটেম খাবেন, দই, ফিরনি, পায়েস, সেমাই, এই ধরনের আইটেম খাওয়ার জন্য এই 6টা 6টা বা 12টা বাটি আছে না, 12টা এরকম টি চামচ আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম, 12টা টি চামচ দেখেন কি চমৎকার,
দেখেন ভাই এই চামচগুলো একটু দেখাই, অনেকে আছে কম দামি চামচ দেয়, আমরা কিন্তু দামি চামচগুলো দিচ্ছি এবং চামচের ওয়েটটা দেখেন অনেক বেশি।
আপনার চামচগুলো সুন্দর।
এটা কিন্তু AYD ব্র্যান্ডের, ঠিক আছে, এগুলো কখনো নষ্ট হবে না, এগুলোতে কালার উঠবে না।
ইয়াস, ওকে, ঠিক আছে,
অনেক চামচ আছে কালার ফেড হয়ে যায়, এগুলো কালার উঠবে না, ঠিক আছে।
হুম,
এরকম 12টা থাকবে টি চামচ।
ওকে, কাঁটা চামিচ,
এরপরে যখন আপনি নুডলস খাবেন, মিষ্টি খাবেন বা পাস্তা খাবেন, এই জাতীয় আইটেম খাওয়ার জন্য এরকম 6টা থাকবে কাঁটা চামচ, ঠিক আছে।
হুম হুম কাঁটা চামিচ থাকবে, ওকে ঠিক আছে।
এরপরে খাবার যখন পরিবেশন করবেন, পরিবেশন করার জন্য চামচের প্রয়োজন আছে না?
হুম হুম আচ্ছা, ঢাকার বাইরেও নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপে যে প্রিন্টটা ভালো লাগছে ওটা স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি,
প্রাইস উইদিন শর্ট টাইম আমরা জানিয়ে দিচ্ছি।
আমরা জানিয়ে দিচ্ছি। আগে জিনিসগুলো আপনাকে দেখতে হবে আমি 130 পিসের মধ্যে কি কি পাচ্ছি, তারপরেই তো আপনি কিনবেন, তাই না?
ওকে, কি কি পাচ্ছি? একজন লিখছে 13,250 টাকা, বাবা কমপ্লেক্সি প্রাইস দিতেছে।
আচ্ছা, এই যে ভাই দেখেন, এরকম একটা রাইস চামচ থাকবে, এরকম একটা কারি চামচ থাকবে, একটা খুন্তি চামচ থাকবে, একটা ডালের চামচ থাকবে, এই যে ডালের চামচ, ঠিক আছে।
ঠিক আছে, কারি চামিচ, ওকে, আচ্ছা, হুম,
তারপরে যারা মাংস খান ঝোল ছাড়া, এই ধরনের একটা ঝাঁঝরা চামচ থাকবে, ঝোলগুলা পড়ে যাবে, খালি মাংসটা উপরে থাকবে, ঠিক আছে।
ঝোল ছাড়া, হ্যাঁ ঝোল ছাড়া মাংসটা থেকে যাবে। হ্যাঁ,
আর এরপরে রোস্ট কি হাত দিয়ে উঠাই নিবেন,
রোস্টের চিমটাটা খুব সুন্দর হয়েছে।
রোস্টের একটা চিমটা আছে, সবগুলো গোল্ডেন কালার, কালার কিন্তু গ্যারান্টি আছে, খুবই উন্নত মানের চামচ এগুলা, কালার নষ্ট হবে না, কম দামি জিনিস দিচ্ছি না আমরা, সবগুলো কোয়ালিটি ফুল ব্র্যান্ডের প্রোডাক্ট দিচ্ছি।
ওকে ওকে,
এবং এই চামচগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর চামচ হবে।
হুম হুম।
ভাই কালার কি কি আছে আরেকবার একটু দেখাই দেন সবাইকে।
এই যে দেখেন, আমরা সর্বপ্রথম আপনাদেরকে সবুজ রঙের ভেতরে আঙুর পাতার এই ভাইরাল কালারটা দেখিয়ে দিচ্ছি। এরপরেই কিন্তু কালো গোলাপের ডিজাইন করা আরো সুন্দর একটা প্রোডাক্ট রয়েছে, এটাও কিন্তু খুব চমৎকার একটা dinner. আর তারপরে দেখেন টিউলিপ ফুল, একটু গোলাপি রঙের ফুলের ভেতরে দেখেন, এটা আরো চমৎকার। আর সব শেষে আমরা দেখাবো আপনাদেরকে কদম, এখন বর্তমানে বর্ষার কাল, আর সেই কালের সবচেয়ে সুন্দর ফুল কদম ফুলের এই চমৎকার ডিনারটাও কিন্তু আমাদের সাথে আজকে আছে। আর 130 পিস যেটাই নিবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আজকে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি দিব।
ওকে,
আর বর্তমানে কিন্তু অনেক জায়গায় বন্যা হচ্ছে, আমাদের নোয়াখালীর ভাইয়েরা ফেনী এবং কুমিল্লা এইসব জেলাগুলোতে বন্যা হচ্ছে। যারা বন্যার্ত এলাকায় আছেন তাদের প্রতি রইল আন্তরিক সহমর্মিতা, এবং যারা সেই সব এলাকাগুলোতে আছেন যে যার মানে যতটুকু সাধ্য হয় বন্যার্ত মানুষদেরকে হেল্প করবেন আপনারা, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমরা সবাই সবার পাশে দাঁড়াবো। দেশের বর্তমানে পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য কিন্তু উপরে আল্লাহ, নিচে একজন আরেকজনের সহায় হইতেই হবে।
জি অবশ্যই, সবাই সবাইকে হেল্পিং হ্যান্ড বাড়াইতে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
ওকে, ইয়াস, উপায় নেই।
আর এই ডিনার সেটটা তো আমরা অনেকগুলো চামচ দিয়েছি, রেগুলার ইউজ করার জন্য আমরা আরো 24টা কাটলারি সেট দিয়ে দিচ্ছি এরকম, ঠিক আছে?
এটা dinner কাটলারি থাকতেই হবে।
এটা রেগুলার ইউজ করার জন্য আপনি ডাইনিং টেবিলে সবসময় রেখে দিবেন, একটা স্ট্যান্ডের মধ্যে থাকবে, চামচগুলো কখনো হারিয়ে যাবে না।
ঠিক আছে,
এখানে কাঁটা চামচ থাকবে, বড় টি স্পুন থাকবে, মিডিয়াম টি স্পুন থাকবে, এবং এখানে আপনি 6টা পাবেন ব্রেড নাইফ, ঠিক আছে?
নাইফ গুলো থাকবে। ওকে,
এই হচ্ছে টোটাল 130 পিসের একটা কমপ্লিট dinner set, যেটা কিনলে কি কমপ্লিট হয় নাই।
130 পিস কমপ্লিট হয় নাই ভাই, কমপ্লিট হয় নাই। এটা হচ্ছে আপনি মেহমানের সামনে সাজানোর জন্য, মানে খাবার দেওয়ার জন্য।
হ্যাঁ
আমি যখন ঘরে সাজায় রাখবো, আমি যখন dinner অর্গানে সাজাবো, তখন তো আমার একটু কমপ্লিট করতে হবে।
জি, আরে ভাই অনেকে তো কমপ্লিট করে স্ট্যান্ডটা ডিনার সেটের সাথে ধরে দিয়ে, আপনি শুনেন না, এটা হচ্ছে 130 পিসের একটা কমপ্লিট dinner set, basic item.
আচ্ছা, এখানে হচ্ছে basic item.
এটা যদি আপনি নেন আপনার সংসারে আর কোনো কিছু লাগবে বলে আমার মনে হয় না, ঠিক আছে?
ওকে,
এখন অনেকে বলতে পারেন যে ভাই এই ডিনার সেটটা তো দিচ্ছেন, আমার বাসায় আমি কিভাবে সাজাবো? আপনার এখানে তো সাজাইতেছেন, দেখতে সুন্দর লাগতেছে।
সাজাবো কেমনে থোপায় রাখলে তো হইলো না। হ্যাঁ হ্যাঁ,
এই dinner set সাজানোর জন্য এই যে 12টা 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 24টা দিব, যান 12টা না 24টা dinner স্ট্যান্ড আমরা সম্পূর্ণ গিফট করে দিব।
ওকে, অসাধারণ।
এটা বাসায় আপনি সাজিয়ে রাখবেন আপনার ওয়াল শোকেসের ভিতরে।
ওকে, আমরা অডিয়েন্সের কমেন্টস গুলা অফ করে দিতে চাচ্ছি, কারণ আমরা প্রাইজিং বলার যথেষ্ট সময় আপনাদেরকে দিয়েছি। অনেকে প্রাইস বলেছেন, আমি দেখেছি, কিছু বলেছি কিছু বলি নাই। তো চলি এখন দেখা যাক যে আমাদের সাথে।
ভাই দেখি প্রাইসে মিলছে কিনা, মিললে পারে
ওকে, 13,100, 13,400, 14,600, বাবা এক একজনে 8-10টা করে কমেন্টস করছে ভাই।
ভাই 8-10টা কমেন্ট আচ্ছা করতে থাকেন, সমস্যা নাই। মিললে পারে এই চামচ সেটটা গিফট দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, নাম নাম
তার আগে বলে দেই ডেলিভারি প্রসিডিওরটা কি।
যদি কয়েকজনের ভেতরে মিলে যায় তাহলে?
লটারি করা হবে, আমাদেরকে সময় দিবেন, আমরা একটু সময় নিয়ে যাচাই বাছাই করে কমেন্টগুলো দেখব।
আচ্ছা,
যদি 2-এর অধিক বা 3-এর অধিক কেউ থাকে, 1-এর অধিক থাকলে সেটা লটারির মাধ্যমে দেওয়া হবে। এই চামচ সেটটা সম্পূর্ণ ফ্রি।
ওকে,
আমরা আর 1 মিনিটের মধ্যেই আমরা প্রাইসটা বলে দিব।
সম্পূর্ণ ফ্রি।
তবে প্রাইসটা বলার আগে কিভাবে প্রোডাক্টটা ডেলিভারি করবো সেটার প্রসেসটা বলে দিচ্ছি।
ওকে,
যারা সরাসরি শপে আসতে চান চলে আসবেন এই ঠিকানায়, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার 26-27।
হ্যাঁ, okay,
আর যারা অনলাইনে বিশ্বাস করতে পারেন না তারাও সরাসরি চলে আসবেন এই ঠিকানায়। আর যারা অনলাইনে নেবেন আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন, আমার দোকান দেখে প্রোডাক্ট অর্ডার করবেন, মনে কোনো টেনশন রাখবেন না।
ওকে, ওকে,
এই দুইটা নাম্বারে imo what'sapp আছে, সরাসরি ভিডিও কল দিবেন। এই দুইটা নাম্বারে বিকাশ নগদ আছে। যারা ঢাকার বাইরের থেকে নেবেন তারা শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
1000 টাকা।
আর ঢাকা সিটির মধ্যে হলে আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
তো এখন শুনি দামটা কত? 130 পিস, মাথা নষ্ট করে দেন আগে, এটাই কিন্তু বলতে হবে।
আরে ভাই, আর একটা দর্শকের প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর না নিয়ে আপনি কেন দাম জিজ্ঞেস করতেছেন?
ওইটা লাস্টে বলতাম যে ভাই আমার যাওয়ার পথে ভেঙে গেলে কেনা দিব।
আচ্ছা তাহলে দামটা বলে দিই।
ওকে, দামটা বলে দেই,
আচ্ছা এইটা আজকে 3 দিনের একটা ধামাকা ডিসকাউন্ট অফারে প্রাইস থাকবে মাত্র মাত্র 13,900 টাকা।
মাত্র 13,900 টাকা।
কারোর সাথে মিলছে নাকি ভাই?
কারো সাথে মিলছে কিনা আমি একটু চেক করতে থাকি। 13,900 টাকা কারা কারা লিখছেন একটু ওই কমেন্টসটার উপরে যে আমাকে রিপ্লাই করে দেখায় দেন। মাত্র 13,900 টাকায় 130 পিসের এই dinner, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন পর্যন্ত স্ক্রল করে কাউকে কিন্তু পাচ্ছি না। 13,900 টাকা কে লিখেছে? এখন যারা লিখবেন তাদের হবে না ভাই। একজন 13,950 লিখছিল, 13,800 লিখছিল, ভেরি ক্লোজ এনাফ।
ভাই একজন 13,800 লিখছিল, দেখা যাচ্ছে।
900 গেল কই? কার সাথে মিলছে ভাই? আপনারটা মিলছে, আপনি একটু ওই কমেন্টসটাকে আমার কাছে একটু রিপ্লাই হিসেবে করে দেন। ওকে, 13,900 টাকা প্রাইস।
যদি মিলে যায় এই চামচ সেটটা আপনার, আমরা দিব এটা আপনাকে, অবশ্যই দিব, 100% দিব, ঠিক আছে।
ওকে ওকে,
এখন বিষয়টা হচ্ছে অনেকে চিন্তা ভাবনা করতে পারেন যে ভাই এগুলো তো সিরামিকের প্রোডাক্ট, কাচের জিনিস, রাস্তায় যাওয়ার পথে ভেঙে ফেটে যাবে কিনা।
হুম হুম,
রাস্তায় যাওয়ার পথে যদি 130 পিসের মধ্যে পুরো 130 পিসই ভেঙে যায়, আমরা আপনাকে রিপ্লেস করে দিব।
ওকে,
আপনি প্রোডাক্টটা খুলবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করবেন, যদি ডেলিভারি ম্যান না থাকে সেই ক্ষেত্রে বাসায় খোলার সময় একেবারে ফিতা কাটা থেকে শুরু করে একটা ফুল ভিডিও করবেন।
আচ্ছা,
যে আইটেমটা ভাঙা থাকবে, ড্যামেজ থাকবে, ক্র্যাক থাকবে, আমরা সেই আইটেমটা 5 কার্য দিবসের মধ্যে চেঞ্জ করে দিব।
অসাধারণ সিস্টেম। তো আমরা কালার গুলো দেখাই। এই একটা কালার 13,900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই পাশে এই যে আর একটা কালার দেখেন, 13,900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই চমৎকার একটা টিউলিপ কালার 13,900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর এই যে কদমের কালার, কদমের জোড়া, দুই জোড়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex.
City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। আমি বারবার এইটা দেখাচ্ছি কারণ আমরা কখনো মেসেঞ্জারে দাম বলি না, আমরা সরাসরি ভিডিওতে দাম বলে দিই, ঠিক আছে? এবং এই কার্ডটা আপনারা দেখে রাখবেন, এই ঠিকানায় চলে আসবেন।
ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।